ঘুমাই,
এগুলো কি করছিস তোরা?
ঘুমাচ্ছি, ঘুম পেয়েছে।
আগো।
গরিব ঘরে জন্ম নিয়েছি বলে বল, তোমার বিছানায় তো ঘুমাবোই।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি ন্যাড়াপোড়ার পাতা জোগাড় করতে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কত উঁচুতে এই যে পাঁচিলের উপরে আছি। এই যে এখনো নেমে গেল, এখন আমি কি করে নামবো ভাবছি।
হার্টবিট কাঁপছে।
এই বনু ফোনটা ধর।
বিন্দু পুরো বডিটা।
এই যে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কত কলা পাতা। এবার আমাদের মিশন হলো ওয়ার্ল্ডের সব থেকে বড় ন্যাড়াপোড়া করার, ওই জন্য আমরা চলে এসেছি সবাই ভেতরে। এটা আমাদের পাশেই একটা বাগান, ওই যে সবাই। এই যে আমার দাদা এখন কলা গাছ পাতা কাটছে, এই যে এখন আসলো সবে। দাদা তাকাও, এই যে পুরো বড় কলা বাগান। হ্যাঁ বটকা,
হ্যালো গাইস, আমরা এখানে এসেছি পাতা কুড়াতে।
হ্যাঁ
আমি হাঁপিয়ে গেছি অনেক। এই দেখুন কত কতগুলো।
আচ্ছা, এই বড় ওই পাশ দিয়ে বার কর, আমরা নিচ্ছি। ওই যে দেখতেই পাচ্ছ তোমরা আমরা কিভাবে কলা পাতা পাস করছি।
দেখুন গাইস, আমি কত পাতা নিয়ে যাচ্ছি।
এই যে বড় পাঁচিল,
হাই গাইস,
এই যে আমার স্পেশাল রূপম ভাই, ওই যে কি করে উঠছে দেখো,
আরে কি হয়েছে? কালে কান্দো না। কলা চুরি করে নিয়ে চলে গেলাম। হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ? गला से पानी आ गया, मेरा बाप गमछा भी खुल गया।
কত কাজের মেয়েটা,
কি মজা!
বেশি কাজ করেছে, কাজ করতে পারছে না। কি হয়েছে দাদা, পায়ে ব্যথা পেয়েছো? দাদা
মাত্র এখন গেল,
দাদা কি হয়েছে, অসুস্থ তুমি?
মাত্র এই দাঁড়াও।
খা খা, এই পাতালি খা,
আরে পাতা ধুলা বেশি।
ঘুমাই,
এগুলো কি করছিস তোরা?
ঘুমাচ্ছি, ঘুম পেয়েছে।
আগো
গরিব ঘরে জন্ম নিয়েছি বলে বল, তোমার বিছানায় তো ঘুমাবোই।
ভাইরাল।
হয় না, হয় উল্টাই দে।
Happy Holi.